আপনাদেরকে দাওয়াত দিয়েছি মূলত যে রেন্টাকারের যে একটা গ্রুপ আছে আমাদের লালমাই উপজেলার। আমি জানি যে এটা বিশাল বড় একটা রেন্টাকারের গ্রুপ আমাদের লালমাই উপজেলার, আমার পার্শ্ববর্তী লাকসাম অনেক বড় একটা গ্রুপ।
উনি হচ্ছেন রেডিসন ব্লু হরিচর চৌরাস্তার ওনার রেডিসন ব্লুর মালিক
এখন আমি একটা রেস্টুরেন্ট দিয়েছি হরিশ্চর, আমাদের প্রথম শাখাটা হচ্ছে বুচ্ছিতে।
শাহরুখ খান ভাই।
যেহেতু হরিশ্চর দিয়েছি, এটা হচ্ছে হাই রোডের পাশে, এখানে আমাদের রেন্টাকার বাইরে যারা আছে তাদের খুব ভালো একটা অবদান, হাই রোডের রেস্টুরেন্টগুলো সাপোর্ট দেয় আর কি।
উনি হচ্ছেন অসাধারণ একজন লোক।
ওই জিনিসটা চিন্তা করে আমি রেস্টুরেন্ট ওপেন করেছি এক তারিখে এই মাসে, আজকে বাইশ দিন কি তেইশ দিন হলো। আমার কাকা আছে, কাকাকে আমি ফার্স্ট ফোন দিলাম যে কাকা এমনি এমনি আমি আপনাদেরকে নিয়ে একটা একটু আলোচনা করবো, একটু পরিচয় হবো, যে আমাদের খাবারের মেনুতে কি কি আছে এটা সম্পর্কে একটু বলবো, আর এটা প্রাইস সম্পর্কে একটু বলবো, এবং কি আমাদের যে ভাইরা যারা ড্রাইভার আছে ওদেরকে কতটুকু সম্মান করা যায় আমাদের দিক থেকে এটা আমরা করব। এটা কথা চিন্তা করে কাকাকে ফোন দিয়েছে, কাকা বলছে ঠিক আছে আমি সভাপতি সেক্রেটারির সাথে কথা বলি, তোমাকে ডেট দিয়ে দেবো। পরে উনি ডেটটা দিতে চাচ্ছিল যে বিশ তারিখের আগে, আমি আবার একটু বরিশালে চলে গেছিলাম একটা কাজে। তখন বলে যে না আপনি বিশ তারিখে পরে দেন, তখন উনি বলছে যে না তেইশ তারিখে দাও। ঠিক আছে তাহলে আমি তেইশ তারিখ থাকতে পারবো। মানে এটা উদ্দেশ্য হচ্ছে আসলে সবার সাথে একটু পরিচয় হওয়া, আর কিচ্ছু না। আমাদের খাবারের মেনুটা একটু সবাই একটু দেখবেন কষ্ট করে। এখানের যতগুলো বাংলা খাবার আছে, আমাদের রেস্টুরেন্টটা ওপেন হয় দিনের এগারোটা থেকে রাত বারোটায় ক্লোজ হয়। সকালে নাস্তাটা আমরা করি না, দুপুরে লাঞ্চ থেকে শুরু রাতের ডিনার পর্যন্ত চাইনিজ প্লাস বাংলা দোনোটাই আছে। আর খাবারের মেনুতে নর্মালি আমরা জানি যে হাই রোডের পাশে যত রেস্টুরেন্টগুলো আছে ওদের খাবার রেট অনেক হাই থাকে। আমরা আমাদের বুচ্ছিতে যে রেস্টুরেন্ট আছে ওইটার সাথে তাল মিলিয়ে এখানে খাবার রেটটা ঠিক সেম, কোনো আমরা চেঞ্জ করিনি। ঠিক মানে একজন মধ্যবিত্ত ফ্যামিলি যে রেটে খাইতে পারে ওইটা আছে, প্লাস এর সাথে আমাদের আরও কিছু আইটেম যোগ করা আছে যেগুলো একটা প্যাকেজ মাধ্যমে, আমাদের খাবারগুলো বেশিরভাগই প্যাকেজ মাধ্যমে। আমি আপনাকে একটা প্যাকেজের কথা বলি, আমাদের এক নম্বর প্যাকেজে ধরেন হাঁসের মাংস আছে, গরু মাংস, যে যেটা খায়। হাঁসের মাংস খেলে সে ছয় পিস হাঁসের মাংস পাবে, প্যাকেজটা হচ্ছে তিনশো টাকা। ছয় পিস হাঁসের মাংস পাবে, ভাত ভাত পাবে আনলিমিটেড, একজন মানুষের যা খেতে পারে। রসুনের ভর্তা পাবে অথবা সবজি পাবে যে কোনো একটা, মাসকলার ডাল আনলিমিটেড, ডাল বা শুটকি বা সবজি যে কোনো একটা পাবে, এটা আনলিমিটেড। স্পেশাল চা পাবে একটা, কোল্ড ড্রিঙ্কস পাবে এক গ্লাস, পানি পাবে। মানে একজন মানুষের খাবারের শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে, এমনকি পানির ব্যবস্থা আছে। ঠিক আটটা আইটেম মিলিয়ে আমি তিনশো টাকা দিচ্ছি। হ্যাঁ, মাত্র তিনশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে যে কাস্টমারদেরকে জন্য আমরা, যে একটা কাস্টমার আইসে তো হাই রোডের সাথে খাবার বলবো যে তোমার একটু ডিসকাউন্ট দিয়ে দেন, আসলে এই দিক থেকে আমরা কোনো ডিসকাউন্ট দিতে পারি না, কারণ আমাদের খাবারটাই পুরোটাই ডিসকাউন্ট। এখানে পুরোটা হিসাব করলে আমার চারশো টাকা একটা প্যাকেজ হয়, আমি একশো টাকা কমিয়ে তিনশো টাকার প্যাকেজ পার পার্সনে আনলিমিটেড সে খাবে। এরকম আমার অনেকগুলো প্যাকেজ আছে, এটা সর্বোচ্চ প্যাকেজ তিনশো টাকা, তারপরে দুশো টাকার প্যাকেজ আছে, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, এটাও প্যাকেজ আছে দুশো টাকা। আর কেউ যদি বলে যে আমি ডিম দিয়ে খাবো, একশো টাকার প্যাকেজ আছে, ডিম পাবেন, ডিমের সাথে সাথে আপনারা পাবেন সাদা ভাত আনলিমিটেড পাবেন, রসুন ভর্তা পাবেন, মাসকলা ডাল পাবেন, কোল্ড ড্রিঙ্কস পাবেন, চাও পাবেন। এটা হচ্ছে ডিমের সাথে একশো টাকা দিয়ে খাবে, সে যা খুশি খাইতে পারবে। এটা হচ্ছে কাস্টমারের জন্য। এরকম অনেকগুলো আইটেম আছে, সন্ধ্যার আইটেমও আছে, চিকেন চাপ, গ্রিল মাসালা, এটারও প্যাকেজ আছে দুশো টাকা দুশো বিশ টাকার মধ্যে প্যাকেজ আছে। মানে কেউ যদি বলে যে ভাই খাইতে আসছে, খাওয়ার পরে যে ডিসকাউন্টটা আমি কাস্টমারকে দিতে পারবো না, কিন্তু আমি ব্যবস্থা করে দিয়েছি আমাদের অনলাইন, আপনি একটা খাবার খাইছেন, ছবি তুলছেন, ছবি তুলে আপনি ফেসবুকে দিয়ে দিয়েছেন, আপনি ফেসবুকে দিয়ে দিয়েছেন, ওই জিনিসটা আমাকে দেখান, আমি আপনাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব কাস্টমারদেরকে। এটা আমি সুযোগ সুবিধা করে দিয়েছি। আমাদের কিছু লয়ালিটি কার্ড আছে, এক হাজার টাকার উপর খরচ করলে ফাইভ পার্সেন্ট একটা লয়ালিটি কার্ড আছে। এটা মোটামুটি প্রায় পাঁচ হাজার মানুষকে দেওয়া হয়ে গেছে। এই কার্ডটা যে কোনো একজন শো করবে, দশজন মানুষ কাছে পাঁচ হাজার টাকা, এই কার্ডটা শো করছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অটো দিয়ে দিব। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে যে আমাদের বাইরে একটা যে লিফলেট আছে, লুঙ্গি পরা customer always ten percent discount. লুঙ্গি পরা কাস্টমার যদি আমার হোটেলে ঢোকে, সে যা খায় টেন পার্সেন্ট আমি ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে কাস্টমারদের জন্য। আর আমি নতুন করে একটা আমাদের আমাদের রেন্টাকার ভাইরা যারা আছে, ওরা যদি ওদের ফ্যামিলি নিয়ে আসে, আমি রেন্টাকার ভাইদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অলওয়েজ। Discount আমাদের রেন্টাকার ভাইরা যারা আছে তারা তারা ফ্যামিলি নিয়ে আসবে, ভাই বলবো যে আমরা রেন্টাকার, বাস আমি ম্যানেজারকে বলে দিব, কারণ আমরা তো প্রায় সময় থাক নাও থাকি, ম্যানেজার থাকে। আমাদের ও হচ্ছে ম্যানেজার, আমার সাথে আরেকজন ম্যানেজার আছে, ওকে যদি বলে যে ভাই আমি রেন্টাকার, জাস্ট
না না, লাইসেন্স লাইসেন্স মানে যে কোনো একটা জিনিস করতে দিয়ে এটা আবার একদম।
ও তো যে রেন্টাকে বসে তার তো অবশ্যই যে ড্রাইভিং লাইসেন্স থাকে, কার্ড থাকে, এই কার্ডটা শো করলে সে অলওয়েজ টোয়েন্টি পার্সেন্ট সে পাবে।